লাড্ডু তো অনেকভাবে বানিয়ে খেয়েছেন, একবার এভাবে চিনে বাদামের লাড্ডু বানিয়ে দেখুন। এত সুন্দর লাড্ডু তৈরি হবে, মুখে লেগে থাকবে। বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে, একদম হেলদি, একদম টেস্টি। এভাবে শুধু একবার বানিয়ে রেখে দিন, মাসের পর মাস এই লাড্ডু এমনিতেই ভালো থাকবে। একটা দুটো খেয়ে দেখবেন মনই ভরবে না, আর খেতে এত ভালো লাগবে দেখবেন মুখে দিতেই মিশে যাবে। এমন কেউ বাদ থাকবে না যে এই লাড্ডু পছন্দ হবে না। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মুখে লেগে থাকার মতন একদম ভিন্ন স্বাদের চিনে বাদামের লাড্ডু বানিয়ে দেখাবো। চিনে বাদাম দিয়েও যে এত সুন্দর লাড্ডু বানিয়ে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই হবে না। একবার বানিয়ে দেখুন, এই লাড্ডু খেতেও দারুণ লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। সবার প্রথমে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নিচ্ছি 1.5 কাপ চিনে বাদাম। তো এখানে আমি কাঁচা চিনে বাদাম নিয়েছি, সেই কারণে বাদামগুলো একটু ভালো করে হালকা আঁচে ভেজে নিতে হবে। যদি আপনারা ভাজা বাদাম নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু বাদাম আর ভাজতে হবে না। গ্যাসের আঁচটা হালকা রেখে কিছুক্ষণের জন্য বাদামগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। বাদাম কিন্তু এখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে দেখবেন বাদামগুলো এরকম একটু গা ফাটা গা ফাটা হয়ে যাবে। আবার এদিকে খেয়াল রাখতে হবে বাদাম যেন খুব বেশি না ভাজা হয়ে যায়। বেশি ভাজা হলে বাদাম তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে বাদামগুলো ভালো করে ঠান্ডা করে নেব। বাদামগুলো এখানে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এই যে বাদামের খোসাগুলো রয়েছে, খোসাগুলো এবার একটু ছাড়িয়ে নিতে হবে। বাদামগুলো হাত দিয়ে একটু ঘষে ঘষে নিলে দেখবেন খুব সুন্দরভাবে খোসাগুলো আলাদা হয়ে যাবে। এখানে আমি বাদামগুলো খুব ভালোভাবে একটু পরিষ্কার করে নিয়েছি, খোসাগুলো আলাদা করে নিয়েছি। এবারে এই বাদাম থেকে আমি কিছুটা বাদাম একটু আলাদা করে নেব। তো এই দেখুন, হাফ কাপের মতন বাদাম আমি একটু আলাদা করে নিয়েছি। এবারে এই হাফ কাপ বাদাম আমি একটা কেরি প্যাকেটের মধ্যে ভরে নিচ্ছি। এবারে নড়ার সাহায্যে এভাবে করে বাদামগুলো একটু আধা ভাঙা করে নেব।
এবারে বাদামগুলো বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো এই দেখুন, কিছুটা বাদাম ঠিক আমি এভাবে করে একটু রেডি করে নিয়েছি, একটু আধা ভাঙা ভাঙা হবে। এবারে এদিকে একটা মিক্সির জার নিয়েছি, আর এই যে বাদবাকি বাদামটুকু রয়েছে এই বাদামটুকু মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। সবটুকু বাদাম আমি মিক্সির জারের মধ্যে ভরে নিয়েছি। সাথে আমি 3টে এলাচ দিয়ে দিলাম দারুণ সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর এই মিক্সি জারের মধ্যে বাদামগুলো ভরে নেওয়ার আগে একটা বাটি বা কাপে করে বাদামগুলো একটু মেপে নেবেন, তাহলে লাড্ডু তৈরি করার সময় চিনির মাপটা দিতে অনেক সুবিধা মনে হবে। এইবারে মিক্সির ঢাকনা লাগিয়ে মিক্সির মধ্যে একটু ঘুরিয়ে নেব। তো এই দেখুন, মিক্সির মধ্যে আমি খুব সুন্দরভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। আর এই বাদামের গুঁড়োটা যে একদম পাউডার হবে এমনটা নয়, দেখবেন একটু খসখসে ভাব থাকবে। আর এটা যদি বেশি গুঁড়ো করতে যাওয়া হয় তাহলে দেখবেন পেস্টের মতন হয়ে যাবে। তো সেরকম পেস্টের দরকার নেই, এরকম একটু গুঁড়ো গুঁড়ো হলেই কিন্তু ভালো হবে। সেই জন্য মিক্সির মধ্যে খুব বেশিক্ষণ না ঘুরিয়ে একদম কয়েক সেকেন্ডের জন্য মিক্সির জারটা একটু ঘুরিয়ে নিতে হবে, তাহলে দেখবেন এরকম খুব সুন্দর বাদামের গুঁড়ো রেডি হয়ে যাবে। বাদামের গুঁড়োটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। লাড্ডুর টেস্টটা বাড়ানোর জন্য আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 4 থেকে 5 টেবিল চামচের মতন। তো এখানে গুঁড়ো দুধটা না থাকলে না দিতে পারেন, তবে দিলে কি খেতে অনেক বেশি ভালো লাগবে। তো 4 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এবারে ভালো করে এই বাদাম গুঁড়োর সাথে মিশিয়ে নেব। সুন্দরভাবে গুঁড়ো দুধটা মিশিয়ে নিয়েছি। এবার একটু সাইডে সরিয়ে রাখবো। এবারে কড়াইয়ে আমি 1 কাপের থেকে একটু কম নিয়ে নিচ্ছি চিনি। আর এখানে এই কাপ মেপেই আমি 1 কাপ বাদামের গুঁড়ো তৈরি করেছি। তো 1 কাপ বাদামের গুঁড়োর জন্য 1 কাপের চিনির দরকার হবে। তো 1 কাপের থেকে আমি একটু কমই চিনি নিয়েছি। এবারে হাফ কাপ দিয়ে দিচ্ছি জল, মানে যতটা চিনি ঠিক তার অর্ধেক দিতে হবে জল। এবারে চিটচিটে একটা চিনির রস বানিয়ে নিতে হবে। এখানে চিনিগুলো গলে গিয়ে খুব সুন্দরভাবে চিনির রসটা ফুটে উঠেছে। আর চিনির রসটা ধরলে দেখবেন এরকম একদম হালকা একটা তার হবে। এবারে এ পর্যায়ে গুঁড়ো দুধ আর বাদামের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নেব। আর এ পর্যায়ে গ্যাসের আঁচটা একদম হালকা রেখে দিতে হবে।
এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে 1 থেকে 2 মিনিটের জন্য একটু পাক দিয়ে নেব। আর এখানে কিন্তু অনেকক্ষণ সময় ধরে পাক দিতে হবে না, দেখবেন কিছুক্ষণের মধ্যে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে। তো এই দেখুন খুব সুন্দরভাবে কড়াই থেকে ছেড়ে এসেছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেব। আর এই মিশ্রণটা নামানোর পর দেখবেন এরকম ঠিক একটু পাতলা মনে হবে, তবে কিন্তু এটা এভাবে নামাতে হবে। এটা ঠান্ডা হয়ে গেলে দেখবেন একদম জমে যাবে। চামচের সাহায্যে এখান থেকে 1 চামচ করে নিয়ে নিচ্ছি। এবারে 1 চামচ বাদামের মিশ্রণটা আগে থেকে আধা ভাঙা করে রাখা বাদামের মধ্যে নিয়ে নিচ্ছি। ঠিক এভাবে করে একটু কোট করে নিয়ে লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে। লাড্ডুগুলো তৈরি করার সময় দেখবেন একদম নরম মনে হবে এরকম, কিন্তু এটা যখন ঠান্ডা হয়ে যাবে একদম জমে যাবে। তো এই দেখুন এখানে আমি একটা লাড্ডু তৈরি করে নিয়েছি। লাড্ডুটা কিন্তু এখনো নরম রয়েছে, যেহেতু এখানে অনেকটা গরম রয়েছে, এগুলো ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। ঠিক একইভাবে আর একটা লাড্ডু তৈরি করে দেখাচ্ছি। বাদবাকি সব লাড্ডুগুলো একইভাবে তৈরি করে একটা থালার মধ্যে নিয়ে নেব। আর এদিকে এই মিশ্রণটা দেখুন, যখন আমি তৈরি করেছিলাম কতটা পাতলা মনে হচ্ছিল, আর এখন দেখুন লাড্ডু তৈরি করতে করতে কতটা ঘন হয়ে গেছে। তো এই কারণে লাড্ডু কিন্তু খুব তাড়াতাড়ি করে তৈরি করে নিতে হবে। তো সবগুলো লাড্ডু দেখুন আমি এখানে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। যখন ঠান্ডা হয়ে যাবে দেখবেন লাড্ডুগুলো খুব সুন্দরভাবে জমে যাবে। ঠান্ডা হওয়ার পরে আমি এখানে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে সাজিয়ে নিচ্ছি। লাড্ডুগুলো ঠান্ডা করে একটা বয়ামের মধ্যে ভরে রেখে দিতে পারেন, দেখবেন 1-2 মাস এমনিতেই ভালো থাকবে। আর এই লাড্ডু খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। চিনে বাদাম দিয়ে যে এত সুন্দর আর এত টেস্টি লাড্ডু বানিয়ে নেওয়া যায়, না দেখলে হয়তো বিশ্বাসই হবে না। একবার শুধু খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে। আর এমন কেউ বাদ থাকবে না যে এই লাড্ডু পছন্দ করবে না। এতটা ভালো লাগবে, দেখবেন মুখে লেগে থাকবে। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে লাড্ডুগুলো, কত সুন্দরভাবে জমেছে, দেখবেন মুখে দিতে একদম মিশে যাবে। তো বন্ধুরা, আজকে এই বাদাম লাড্ডুর রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।